আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটা হলো চাঁদড়া জমিদার বাড়ি। এই বাড়িটি ইংরেজ শাসনামলে আনুমানিক 1836 খ্রিস্টাব্দে রাজা কণ্ঠ মুখোপাধ্যায় এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি মোহাম্মদপুর উপজেলার একজন নায়ক ছিলেন।
পরে তিনি পাঁচুড়িয়া চাঁদড়া গ্রামে জমিদার রূপে প্রতিষ্ঠিত হন। তার তিন পুত্র ছিলেন, বড় পুত্র বাসা মুখোপাধ্যায়, ছোট পুত্র শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং একজন লেখক কেশবচন্দ্র মুখোপাধ্যায়। এই জমিদার বাড়িটি ঐতিহাসিক ও নান্দনিক গুরুত্ব বহন করে। বাড়িটি পাঁচুড়িয়া ইউনিয়ন পরিষদের উত্তর পাশে অবস্থিত। আপনারা যদি এই বাড়িটি ভ্রমণ করতে আসতে চান তাহলে আলফাডাঙ্গা উপজেলা থেকে ইজি বাইকে করে বেড়িহাট, বেড়িহাট থেকে চাঁদড়া গ্রামে চলে আসবেন। এটি একটি দ্বিতলীয় কাঠামো, নিচতলায় বৈঠকখানা, উপরে শয়নকক্ষ। মোট রয়েছে 10টি কক্ষ, 5টি দরজা ও 16টি জানালা। বাড়িটি প্রতিষ্ঠা করেন গিরিজাকণ্ঠ মুখোপাধ্যায়, যিনি মাগুরার মোহাম্মদপুর উপজেলার একজন নায়েব ছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জমিদার গিরিজাকণ্ঠ মুখোপাধ্যায় সপরিবারে ভারত চলে যান। তিনি যুদ্ধের পর আর দেশে ফিরে আসেননি। চাঁদড়া জমিদার বাড়ি একটি সমৃদ্ধ ঐতিহাসিক উত্তরাধিকার, যা স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসকে প্রকাশ করে। তবে এটি সংরক্ষণের অভাবে ঝুঁকির মধ্যে রয়েছে। যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সম্প্রদায় এর উদ্যোগ নেয় তাহলে এই ঐতিহ্যটি টিকিয়ে রাখা সম্ভব।